হ্যালো বন্ধুরা, আমি ওই জল ঢালতে গেছিলাম, ওই জল ঢালতে গিয়েছি, ওই সেজেছি, ওই বাড়িয়ে পড়েছি, বাড়িয়ে পরে ওই লাল পাড় শাড়ি পরবো, ওই লাল পাড় শাড়ি পরে জল ঢালতে যাব। এই বাড়িয়ে পড়েছি, এই টোটোতে উঠছি, টোটো হয়ে যাব, ওই বাজলির থান যাবো। বাজলি থানে এই চলে এসেছি, বাজলি থানে হেঁটে হেঁটে সবাই যাচ্ছি, নদীর ধারে যাব। নদীর ধারে গিয়ে এই বাজলি থানের মন্দির দেখা যাচ্ছে, ওই বাজলি থানের মন্দির দেখা যাচ্ছে, ওই যাব আমি। ওই নদী দেখা যাচ্ছে, ওই বাজলি থানে সব দিকে চলে এসেছি। সবাই স্নান করবে, সব নদীর ঘাটে সব স্নান করবে। ওই নদীর ঘাট দেখা যাচ্ছে, ওই সবাই যাচ্ছে। এই বাজলি থানে স্নান করে চলে এসেছি, এবার বাজলি থানে পূজা দেওয়া হবে। এই চলে এসেছি, পূজা দেবো। এখানে মন্দিরে সবাই চার তিনবার করে ঘুরতে হয়। এই সবাই ঘন্টা বাজাচ্ছে, তিনবার করে ঘুরতে হয়। আবার আমি ঘন্টা বাজাচ্ছি, এই আমি ঘন্টা বাজাচ্ছি। এবার ঘন্টা বাজিয়ে দিয়ে নিচে যাব, ওই মন্দিরে সব পুজো দেবো। পুজো দিচ্ছি, চারদিকে তিন ফেরা ঘুরতে হয়, তিন ফেরা ঘুরছি। তারপর ওই নিচে নামা হবে, নিচে নেমে যে করে ওই দেখতে হবে একটা সিংহ দেখা যাবে। দেখো এই একটা সিংহ, ফুলের বাগান আর সিংহ, কি সুন্দর দেখো কেমন লাগছে বলবো। তারপরে ওই যাচ্ছি নিচে নেমে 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 ওই হরি মন্দির একটা আছে, তারপরে আছে একটা শিব মন্দির, এখানেও একটা শিব মন্দির আছে জল ঢালার জন্য। এই শিব মন্দির আছে, হরি মন্দির আছে। এবার চারদিকে ঘোরা হচ্ছে, তিন তিন ফেরা ঘুরতে হবে। এবার বাঁক নিচ্ছি, নিয়ে এবার চলে যাব নন্দীগ্রাম। বাঘ নিয়ে চলে যাব নন্দীগ্রাম। এই সবাই যাচ্ছে, কি বড় বড় বাঘ নিয়েছে দেখো, দেখছো কি বড় বড় বাঘ নিয়েছে, এখানে নিতে পারছে না, এই জন্য ঘুরে ঘুরছে। এই শিব মন্দির। এবার যাচ্ছি মানে নন্দীগ্রাম যাচ্ছি। এই চারটা কলসি নিয়েছে, এই এই ছেলেরা চারটা কলসি নিয়েছে, গাড়ি যাচ্ছে, চারটা কলসি নিয়েছে। এই যাচ্ছি আমরা।
बाबा दावन की जनता ने तो आज तक बाहर नहीं आए।
সবাই যাচ্ছি, সবাই গিয়ে এবার নন্দীগ্রামে চলে এসেছি। নন্দীগ্রামে চলে এসেছি। নন্দীগ্রামে ওই প্যান্ডেল করেছে, সবাই বলছে লাইনে দাঁড়াও, নাহলে তোমাকে টিকিট দেওয়া হবে না। এই লাইনে দাঁড়িয়ে চলে এসেছি। শিব মন্দির দেখো, শিব মন্দিরে সবাই জল ঢালছে। আমিও ওর ভিতরে আছি, জল ঢালার জন্য আমি ভিতরে আছি। জল ঢালবো। ওই তারপরে যেতে যেতে একটা বট গাছ দেখো, কি সুন্দর বট গাছটা দেখছো, এখানেও জল ঢালা হচ্ছে। এই বট গাছেও জল ঢালা হচ্ছে, শিব মন্দিরেও জল ঢালা হচ্ছে। এবার তিন ফেরা এক ফেরা ঘুরিয়ে দেখছি। এবার জানকীনাথ মন্দিরে এসেছি। জানকীনাথ মন্দিরে সবাই মিলে জানকীনাথ মন্দিরে এসেছি। জানকীনাথ মন্দিরে এসে প্রচুর তেতে গেছে, এত রোদ, পা ফেকানো যাচ্ছে না, এত তেতে গেছি। এই মায়ের মন্দির, জানকীনাথ মন্দিরে মায়ের মন্দির এসেছি। এইবার এবার চারদিকে ঘোরাচ্ছি, দেখো কেমন লেগেছে জায়গা। তারপরে ওই যাব, সবাই মিলে সব বসে আছে, সবাই মিলে বসে আছে, সবাই কত সুন্দর হয়ে শিব মন্দিরে গিয়েছিল, সবাই মিলে বসে আছে। এই দেখছো সবাই বসে আছে, সব বিশ্রাম নিচ্ছে, সব বিশ্রাম নিয়েছে। এবার বাড়ি চলে গেছি, বা বাড়িতে যাব, এই জন্য দেখাচ্ছি। তোমরা এই মন্দিরটা দেখো শুধু, জানকীনাথ মন্দির, নন্দীগ্রামে জানকীনাথ মন্দির। এই জানকীনাথ মন্দিরের গেট। এই সবাই মিলে যাচ্ছি, এই সবাই মিলে যাচ্ছি কি করে সবাই মিলে যাচ্ছি। এবার মন্দির দেখে চলে যাচ্ছি। কেমন লেগেছে?